2024-25 শিক্ষাবর্ষে যারা একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানে পড়ছো, তোমাদের যাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানে যে এমসিকিউ প্রশ্নগুলো আসবে, আমরা আজকে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ রাষ্ট্র, এই অধ্যায়ের অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো হচ্ছে উত্তর কী হবে তা নিয়ে আলোচনা করব। তো তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলে তোমাদের প্রথম অধ্যায়ের প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, যারা দেখোনি দেখে নাও। আর হচ্ছে যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে দাও। এই চ্যানেলে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের যাবতীয় প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে এবার থেকে, তাই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দাও। এবার দেখো তোমাদের যে প্রথম যে অধ্যায়টা রয়েছে, দ্বিতীয় অধ্যায়ের যে টপিকগুলো রয়েছে তার হচ্ছে প্রশ্ন যেগুলো দিয়েছে, এই বই থেকে যে প্রশ্নগুলো রয়েছে, আমি তোমাদের হচ্ছে যে দেবব্রত সিংহর যে রাষ্ট্রবিজ্ঞান শিক্ষক বইটা রয়েছে, এই দেবব্রত সিংহ বইয়ের যে এটা পুরনো সিলেবাসের বই, এই বইয়ের হচ্ছে দ্বিতীয় অধ্যায়ে যে প্রশ্নগুলো দেওয়া আছে তা নিয়ে আলোচনা করব। তো দেখো তোমাদের যে প্রশ্নগুলো এই বইটাতে দেওয়া রয়েছে তার প্রথম যে প্রশ্ন দেওয়া রয়েছে যে নিম্নলিখিত কোনটি একটি রাষ্ট্র, এখানে অপশান দেওয়া আছে ভুটান, পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার। তাহলে তোমরা জানো যে পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার এগুলো হচ্ছে ভারতের এক একটা রাজ্য, আর ভুটানটা হচ্ছে একটা রাষ্ট্র, তাই হচ্ছে এখানে উত্তর হবে ভুটান। দ্বিতীয় প্রশ্ন দেখো, রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান হলো, বলে এখানে দেওয়া আছে সরকার, রাজনৈতিক দল, স্বার্থগোষ্ঠী, সংঘ বা প্রতিষ্ঠান। তাহলে এখানে আমরা জানি যে একটা রাষ্ট্র হতে গেলে চারটে প্রধান উপাদান দরকার, সেখানে হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড, নির্দিষ্ট জনসমষ্টি, সরকার আর সার্বভৌমিকতা। তাহলে সেই চারটে বৈশিষ্ট্যের মধ্যে প্রথম এই বৈশিষ্ট্যটা রয়েছে সরকার, আর বাকি বৈশিষ্ট্যগুলো মিলছে না, তাহলে এটাই উত্তর হবে। পরের প্রশ্ন দেখো যে একজন ব্যক্তি একই সঙ্গে সদস্য হতে পারেন একাধিক, এখানে দেওয়া আছে রাষ্ট্র, সংঘের, সংগঠনের, সরকারের, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে। দেখো রাষ্ট্র, সরকার, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সব এগুলো কিন্তু একটা রাষ্ট্রের মধ্যে, একটা রাষ্ট্রের বা রাষ্ট্রীয় বিষয়, কিন্তু সংগঠনটা কি হচ্ছে একটা নিচু স্তরের সংগঠনে আমরা অনেক ক্লাব বা অনেক সংগঠনের সদস্য হতে পারি। তাই হচ্ছে একজন ব্যক্তি একই সঙ্গে অনেকগুলো সংগঠনের সদস্য হতে পারে, কিন্তু রাষ্ট্রের না। নেক্সট প্রশ্ন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জ একাধিক রাজ্যের সমষ্টি, রাষ্ট্র, রাষ্ট্রীয় সংঘ, সরকারি প্রতিষ্ঠান। তাহলে এখানে উত্তর হবে রাষ্ট্রীয় সংঘ, কারণ হচ্ছে আমরা জানি অনেকগুলো রাষ্ট্র নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ গড়ে উঠেছে। পরের প্রশ্ন দেখো, একজন ব্যক্তি একই সঙ্গে কটি রাষ্ট্রের সদস্য হতে পারে? উত্তর হবে দুটি, একটি, তিনটি, অনেকগুলো। এখানে উত্তর হবে একটি।
পরের প্রশ্ন দেখো, রাষ্ট্র ও অন্যান্য সংঘের মধ্যে পার্থক্য নির্ধারণ করার প্রধান উপাদান হলো, এখানে দেখো যে সরকার, সার্বভৌমত্ব, স্থায়িত্ব, অখণ্ডতা। এখানে হবে সার্বভৌমত্ব, কারণ সার্বভৌমত্বকে রাষ্ট্রের প্রাণ বলা হয়। পরের প্রশ্ন দেখো, রাষ্ট্রের সার্বভৌমিকতা অভ্যন্তরীণ, বাহ্যিক, বাহ্যিক অভ্যন্তরীণ, আন্তর্জাতিক কি হতে পারে? তাহলে আমরা জানি যে সার্বভৌমিকতা দু ধরনের, বাহ্যিক সার্বভৌমিকতা আর অভ্যন্তরীণ সার্বভৌমিকতা। তাই এখানে উত্তরটা হবে এই বাহ্যিক এবং অভ্যন্তরীণ। পরের প্রশ্ন দেখো, রাষ্ট্র শ্রেণী শোষণের যন্ত্রমাত্র, রাষ্ট্র শ্রেণী শোষণের একটি যন্ত্রমাত্র কথাটি কে বলেছেন? তাহলে এখানে উত্তর হবে মার্কস, কারণ আমরা জানি মার্কস হচ্ছে রাষ্ট্রকে শ্রেণী শোষণের যন্ত্র হিসেবে বলেছিলেন। পরের প্রশ্ন দেখো, রাষ্ট্রের উৎপত্তি প্রসঙ্গে বল প্রয়োগ তত্ত্ব মতবাদটি একটি বৈজ্ঞানিক, কাল্পনিক, ঐতিহাসিক, ঐশ্বরিক। তাহলে এখানে হবে কাল্পনিক মতবাদ। পরের প্রশ্ন দেখো, একজন নাগরিকের পক্ষে বাধ্যতামূলক হলো, মানে এখানে কি বাধ্যতামূলক? সংঘের সদস্যপদ, রাষ্ট্রের সদস্যপদ, প্রতিষ্ঠানের সদস্যপদ না রাজনৈতিক দলের সদস্যপদ? আমরা জানি এই তিনটে কোনো বাধ্যবাধকতা নেই। সংঘের সদস্যপদ আমরা হতে পারি না হতে পারি, প্রতিষ্ঠানের সদস্য হতে পারি না হতে পারি, রাজনৈতিক দল আমাদের যা ইচ্ছা তাই করতে পারি, কিন্তু রাষ্ট্রের সদস্যপদ আমাদের নেওয়া বাধ্যতামূলক, কারণ হচ্ছে আমাদের যে কোনো একটা রাষ্ট্রের সদস্য হতে হবে। পরের প্রশ্ন দেখো, রাষ্ট্রের আদর্শবাদী সংজ্ঞা দিয়েছেন, আদর্শবাদ বা ভাববাদ, এখানে কি হবে? Kant, Aristotle, Hegel, Fichte. আমরা জানি কান্ট হচ্ছে আদর্শবাদ বা ভাববাদের জনক বা প্রবক্তা, তাই এখানে উত্তর হবে কান্ট। পরের প্রশ্ন, 1947 সালে 15ই আগস্টের পূর্বে ভারত ছিল একটি আধা রাষ্ট্র, রাজ্য, উপনিবেশ না রাষ্ট্র? তাহলে আমাদের এখানে উত্তর হবে উপনিবেশ, কারণ ব্রিটিশ উপনিবেশ ছিল আমাদের ভারতবর্ষ। পরের প্রশ্ন, ঐশ্বরিক উৎপত্তিবাদ মতবাদটি হলো কাল্পনিক, বৈজ্ঞানিক, ঐতিহাসিক না দার্শনিক? ঐশ্বরিক উৎপত্তিবাদ আমরা জানি কাল্পনিক মতবাদ, তাই এখানে উত্তর হবে কাল্পনিক। পরের প্রশ্ন দেখো, বিবর্তনবাদ বলে রাষ্ট্র ঐশ্বরিক ঈশ্বর সৃষ্ট, চুক্তির দ্বারা সৃষ্ট, সমাজ বিবর্তনের ফলে সৃষ্ট, না আছে পারস্পরিক আলোচনার ফল? উত্তর হবে সমাজের ক্রমবিবর্তনের ফল। পরের প্রশ্ন দেখো, লক কোন ধরনের রাজতন্ত্রের সমর্থক ছিলেন? লক হবে, এখানে উত্তর হবে নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের। পরের প্রশ্ন, 1688-র গৌরবময় বিপ্লবের সমর্থক ছিলেন কে? 1688-র, এখানে হবে জন লক, কারণ আমরা জানি লক হচ্ছে লকের মতাদর্শের দ্বারা হচ্ছে গৌরবময় বিপ্লব সংগঠিত হয়েছিল। পরের প্রশ্ন দেখো, জেংস সমর্থক ছিলেন, জেংস সমর্থক ছিলেন কোন বলপ্রয়োগ তত্ত্বের, সামাজিক চুক্তি তত্ত্বের, ঐশ্বরিক তত্ত্বের, বিবর্তনবাদের? এখানে উত্তর হবে বল প্রয়োগ তত্ত্বের।
পরের প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লবের সমসাময়িক ছিলেন। ফরাসি বিপ্লবের সমসাময়িক কে ছিলেন? আমরা জানি ফরাসি বিপ্লবের তাত্ত্বিক প্রবক্তা বলা হয় রুশোকে, তাহলে রুশো হবে এখানে উত্তর। পরের প্রশ্ন, সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটি কোন খ্রিস্টাব্দের প্রকাশিত হয়? সোশ্যাল কন্ট্রাক্ট হচ্ছে কি বা সামাজিক চুক্তি, এটা হয়েছিল কত? 1762 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, রাষ্ট্র ও সরকারের মধ্যে কোনো পার্থক্য করেননি। রাষ্ট্র ও সরকারের মধ্যে কোনো পার্থক্য দেখো কে পার্থক্য করেননি? তাহলে এখানে হবস, লক, রুশো, মিল। আমরা জানি লক হচ্ছে রাষ্ট্র সরকারের মধ্যে প্রথম পার্থক্য করেছিল, তারপর রুশোও করেছিল, মিলও করেছিল, তাহলে এখানে উত্তর হবে হবস। নেক্সট হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত বৈজ্ঞানিক মতবাদ হলো, বৈজ্ঞানিক মতবাদ কোনটা? আমরা যে এখানে দেখো সামাজিক চুক্তি মতবাদ, ঐশ্বরিক মতবাদ, বলপ্রয়োগ মতবাদ, এই তিনটে হচ্ছে আমরা কাল্পনিক মতবাদ হিসেবে পড়ে এসেছি, কিন্তু ঐতিহাসিক মতবাদ মানে বিবর্তনের ফলে তৈরি হয়েছে, এটা হচ্ছে একটা রাষ্ট্রের বৈজ্ঞানিক মতবাদ। নেক্সট হচ্ছে প্রাকৃতিক অবস্থা ছিল মর্তের স্বর্গ, কে বলেছেন? এখানে হবে রুশো। রুশো বলেছেন প্রকৃতির অবস্থা বা প্রাকৃতিক অবস্থা ছিল মর্তের স্বর্গ। নেক্সট দেখো, রবার্ট ফিলমার সমর্থক ছিলেন। রবার্ট ফিলমার সমর্থক ছিলেন কিসের? ঐশ্বরিক তত্ত্বের। পরের প্রশ্ন, কে বলেছেন ভূখণ্ড রাষ্ট্রের উপাদান নয়? ভূখণ্ড রাষ্ট্রের উপাদান নয়, এখানে উত্তর হবে সিলি, জন সিলি। নেক্সট হচ্ছে রাজনৈতিক সার্বভৌমিকতার তত্ত্বের বা রাজনৈতিক সার্বভৌমিকতার প্রবক্তা হলেন কে? এখানেও হবে রাজনৈতিক সার্বভৌমিকতার প্রবক্তা হচ্ছে জন লক। নেক্সট দেখো, কে সর্বনিয়ন্ত্রণবাদী রাষ্ট্রের প্রবক্তা ছিলেন? কে সর্বনিয়ন্ত্রণবাদী রাষ্ট্রের প্রবক্তা ছিলেন? এখানে উত্তর হবে সর্বনিয়ন্ত্রণবাদী রাষ্ট্রের কথা বলেছিলেন হবস, কারণ হবস চরম রাজতন্ত্রের কথা বলেছিলেন। নেক্সট হচ্ছে দেখো, জৈব তত্ত্বের সূত্রপাত করেন কে? জৈব তত্ত্বের সূত্রপাত হবেন প্লেটো। নেক্সট হচ্ছে লোকায়ত বা জনগণের সার্বভৌমিকতার, লোকায়ত বা জনগণের সার্বভৌমিকতার ধারণার জনক হলেন কে? লোকায়ত বা জনগণের সার্বভৌমিকতার জনক হচ্ছে রুশো। নেক্সট, বিবর্তনমূলক তত্ত্বের সূচনা করেছিলেন। বিবর্তনমূলক তত্ত্বের সূচনা করেছিলেন কে? অ্যারিস্টটল। নেক্সট, রাষ্ট্রের অবলুপ্তি তত্ত্বে বিশ্বাসী ছিলেন। রাষ্ট্রের অবলুপ্তি তত্ত্বে বিশ্বাসী ছিলেন এখানে হবে মার্কস, কার্ল মার্কস। নেক্সট হচ্ছে কার মতে চুক্তির দ্বারা জনগণ তাদের সমস্ত ক্ষমতা রাজার হাতে অর্পণ করেছিলেন? চুক্তির দ্বারা সমস্ত ক্ষমতা রাজার হাতে অর্পণ করেছিলেন, এখানে হবে যে হবস। হবস হচ্ছে একটা চুক্তির কথা বলেছিলেন এবং বলেছিলেন যে সমস্ত ক্ষমতা চুক্তি করে রাজার হাতে অর্পণ করেছিলেন। নেক্সট হচ্ছে কার মতে আদিম মনুষ্য সম্প্রদায় নিজেদের মধ্যে চুক্তি করে তাদের সমস্ত ক্ষমতা একজন ব্যক্তি বা ব্যক্তি সংসদের হাতে অর্পণ করেছিলেন? তাহলে এখানে যেটা হয়েছে সমস্ত জনগণ তাদের ক্ষমতা রাজার হাতে দিয়েছিলেন, এখানেও সেই একই কথাটা এখানে বলেছে, এটাও হবে হচ্ছে হবস।
ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, বিরুদ্ধাচরণের অধিকারের প্রবক্তা হলেন। বিরুদ্ধাচরণ মানে রাষ্ট্রের বিরুদ্ধে যে কথা বলা যায়, রাষ্ট্রের বিরোধিতা করা যায়, এখানে হবে জন লক। কারণ আমরা জন লকের দুটি চুক্তির কথা জানি, আর সেকেন্ড চুক্তিতে তিনি বলেছিলেন যদি সরকার বা রাষ্ট্র যদি জনগণের চাহিদা না মেটাতে পারে তাহলে রাষ্ট্রকে সরিয়ে দেওয়া যায় বা সরকারকে সরিয়ে দেওয়া যায়। নেক্সট দেখো, আধুনিক সামাজিক সৌধের শীর্ষবিন্দু হলো রাষ্ট্র, এ কথা কে বলেছেন? এটা হবে বোঁদা। পরের প্রশ্ন দেখো, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য কি? এখানে জনগণ, ভৌগোলিক অবস্থান, রাজনৈতিক দল, সার্বভৌমত্ব। আমরা জানি একটা রাষ্ট্রের প্রধান চারটে বৈশিষ্ট্য: নির্দিষ্ট ভূখণ্ড, নির্দিষ্ট জনসমষ্টি, সরকার, সার্বভৌমিকতা। তাহলে এখানে এগুলো রয়েছে, কিন্তু প্রধান বলছে, প্রধান কথাটা যখন বলছে তখন হবে সার্বভৌমত্ব, কারণ সার্বভৌমত্বকে হচ্ছে রাষ্ট্রের প্রাণ বলা হয়। নেক্সট দেখো, রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজ হলো, রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজ হলো কি? এখানে জাতীয় জনসমাজ। কারণ হচ্ছে জনসমাজের মধ্যে বা জনসমষ্টির মধ্যে রাজনৈতিক চেতনা এলে তখন জাতীয় জনসমাজ হয়, এটা আমরা জানি। পরের প্রশ্ন, নিচের কোনটি একটি রাষ্ট্র? দেখো পশ্চিমবঙ্গ, সম্মিলিত জাতিপুঞ্জ, ওড়িশা, এগুলো দেখো পশ্চিমবঙ্গ রাজ্য, ওড়িশা একটা রাজ্য, আর সম্মিলিত জাতিপুঞ্জ কি হচ্ছে রাষ্ট্র সমবায়, অনেকগুলো রাষ্ট্রের গোষ্ঠী, আর বাংলাদেশ হচ্ছে একমাত্র একটা রাষ্ট্র, তাই এখানে উত্তর হবে বাংলাদেশ। নেক্সট হচ্ছে বল প্রয়োগ মতবাদের মুখ্য প্রবক্তা হলেন, বল প্রয়োগ মতবাদের মুখ্য প্রবক্তা হলেন ওপেনহাইমার। নেক্সট, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো কি? এখানে দেখো গুরুত্বপূর্ণ উপাদান আমি এক্ষুনি বলে আসলাম যে সার্বভৌমত্বকে রাষ্ট্রের প্রাণ বলা হচ্ছে, তাই এটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সার্বভৌমত্ব। নেক্সট হচ্ছে সামাজিক চুক্তি মতবাদের অন্যতম প্রবক্তা। তাহলে সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা হিসেবে আমরা তিনজনকে জানি, হবস, লক, রুশো। তাহলে হচ্ছে এখানে কেবলমাত্র লক রয়েছে, হবস আর রুশো নেই, তাই এই উত্তরটা হবে লক। দেখো নেক্সট প্রশ্ন দেখো, কার মতে রাষ্ট্র একটি স্বয়ংসম্পূর্ণ ও সর্বোচ্চ মানবিক সংস্থা যার লক্ষ্য সর্বোচ্চ মঙ্গল সাধন? তাহলে এখানে উত্তর হবে অ্যারিস্টটল। নেক্সট, বল প্রয়োগ মতবাদের প্রথম প্রবক্তা কে ছিলেন? বল প্রয়োগ মতবাদের প্রথম প্রবক্তা কে ছিলেন? এখানে উত্তর হবে হেরাক্লিটাস, হেরাক্লিটাস। নেক্সট, সার্বভৌমত্ব নিচের কোনটির অন্যতম বৈশিষ্ট্য? সার্বভৌমত্ব একমাত্র রাষ্ট্রের থাকতে পারে, রাষ্ট্র ছাড়া আর কারোর সার্বভৌমত্ব থাকতে পারে না, তাহলে হচ্ছে এখানে উত্তর হবে রাষ্ট্রের। নেক্সট, রুশো নিচের কোনটির প্রবক্তা ছিলেন? রুশো, রুশো দেখো, রুশো হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্রের, প্রত্যক্ষ গণতন্ত্রের প্রবক্তা ছিলেন। নেক্সট, প্যাট্রিয়ার্কা গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে রবার্ট ফিলমার। নেক্সট, রাষ্ট্রের উৎপত্তির সবচেয়ে গ্রহণযোগ্য মতবাদ। রাষ্ট্রের উৎপত্তির সবচেয়ে গ্রহণযোগ্য মত, কারণ আমরা জানি সামাজিক চুক্তি মতবাদ, ঐশ্বরিক মতবাদ, বলপ্রয়োগ মতবাদ, এই কটা হচ্ছে কাল্পনিক মতবাদ। আর একমাত্র বিবর্তনবাদটাকে বৈজ্ঞানিক মতবাদও বলা হয়, বা এটাকে আরেকটা নাম হচ্ছে ঐতিহাসিক মতবাদ। তাই এটা হচ্ছে একমাত্র গ্রহণযোগ্য মতবাদ। নেক্সট, রাষ্ট্র ঈশ্বর কর্তৃক সৃষ্ট, এই বক্তব্যটি কোন মতবাদের সঙ্গে সংজাত বা কোন মতবাদ সংজাত? তাহলে রাষ্ট্র ঈশ্বর তৈরি, ঐশ্বরিক, ঐশ্বরিক মানে ঈশ্বর জড়িত এই মতবাদের সঙ্গে, তাই ঐশ্বরিক উৎপত্তিবাদ হবে। নেক্সট, বল প্রয়োগ মতবাদটি কী ধরনের মতবাদ? এটা হবে একটা অগণতান্ত্রিক। বল প্রয়োগ মানে বল বা শক্তি প্রয়োগ করে রাষ্ট্র তৈরি হচ্ছে, এটা কখনো গণতন্ত্র হতে পারে না। গণতান্ত্রিক হতে গেলে তার মধ্যে হচ্ছে জনগণের সম্মতি দরকার, যেহেতু এখানে জনগণের সম্মতি নেই তাই এটা হচ্ছে অগণতান্ত্রিক। নেক্সট, জনগণের সার্বভৌমত্ব নীতির প্রবক্তাকে? জনগণের সার্বভৌমত্ব, এটাও আগে আলোচনা হলো যে এটা হবে রুশো। দেখো পরের প্রশ্ন দেখো, নিচের কোনটি সার্বভৌম রাষ্ট্র? নিচের কোনটি সার্বভৌম রাষ্ট্র? দেখো পশ্চিমবঙ্গ এটা রাজ্য, রাষ্ট্রসংঘ এটা হচ্ছে রাষ্ট্রগুলির সমবায়, হিমাচল প্রদেশ এটাও একটা রাজ্য, তাহলে এটা কি হবে? বাংলাদেশ। পরেরটা দেখো, রাষ্ট্র হলো পৃথিবীতে ভগবানের পদক্ষেপ, কথাটি কে বলেছেন? এটা হবে উত্তর হবে হেগেল। নেক্সট, নিচের কোনটি রাষ্ট্রের প্রাণস্বরূপ বলা যায়? নিচের কোনটি রাষ্ট্রের প্রাণস্বরূপ বলা যায়? এখানে দেখো সরকার, জনসমষ্টি, ভূখণ্ড, এই কটা হচ্ছে রয়েছে, কিন্তু এগুলো নয়। এখানে হচ্ছে সার্বভৌমিকতাকে রাষ্ট্রের প্রাণ বলা হয়, তাই হচ্ছে প্রাণস্বরূপ হচ্ছে সার্বভৌমিকতা। নেক্সট হচ্ছে রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন, রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন গার্নার। নেক্সট, হবস ও লকের মধ্যে সমন্বয় সাধন করেছেন, হবস ও লকের মধ্যে সমন্বয় সাধন করেছেন কে? কারণ হচ্ছে হবস প্রথম এসছে, লক পরে এসছে, দুজনের মধ্যে সমন্বয় সাধন করেছে কে? রুশো। নেক্সট, বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেন, বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেন টিউটনরা। নেক্সট দেখো, ঐশ্বরিক মতবাদ অনুযায়ী রাজপদ হলো, ঐশ্বরিক মতবাদ অনুযায়ী রাজপদ হলো বংশানুক্রমিক। নেক্সট, ঐশ্বরিক মতবাদ অনুসারে রাজা হলেন ঈশ্বরের প্রতিনিধি। নেক্সট দেখো, নির্দিষ্ট ভূখণ্ড রাষ্ট্রের আবশ্যিক উপাদান নয়, কে বলেছেন? নির্দিষ্ট ভূখণ্ড রাষ্ট্রের আবশ্যিক উপাদান নয়, এ কথাটা কে বলেছেন? এখানে হবে জন সিলি। নেক্সট দেখো, ভাগ্যবান যোদ্ধা প্রথম রাজপদ অলঙ্কৃত করেন, কে বলেছেন? ভাগ্যবান যোদ্ধা প্রথম রাজপদ অলঙ্কৃত করেন, কে বলেছেন? এটা হবে ভলতেয়ার। নেক্সট দেখো, হবসের মতে প্রকৃতির রাজ্য ছিল, হবসের মতে প্রকৃতির রাজ্য কেমন ছিল? দুর্বিষহ। নেক্সট, সামাজিক চুক্তি মতবাদের দুটি চুক্তির কথা বলেন। দেখো, চুক্তি মতবাদের আমরা তিনজন প্রবক্তা পাই, হবস, লক, রুশো, বুকানন নয়। তাহলে হবস আর রুশো গিয়েছে একটা করে চুক্তির কথা বলেছে, লক একমাত্র দুটো চুক্তির, তাহলে এখানে উত্তর হবে জন লক। নেক্সট, পৃথিবীর সবচেয়ে কম জনসংখ্যার দেশ, উত্তর হবে ভ্যাটিকান সিটি। নেক্সট দেখো, রাষ্ট্রের উপাদান ভিত্তিক সংজ্ঞা দিয়েছেন কে? না, রাষ্ট্রের যে সংজ্ঞা মানে কার সংজ্ঞার মধ্যে রাষ্ট্রের সকল উপাদান রয়েছে, একমাত্র গার্নারের সংজ্ঞার মধ্যে রাষ্ট্রের চারটে উপাদানের নাম উল্লেখ রয়েছে, তাই এখানে হবে গার্নার। নেক্সট দেখো, রাষ্ট্রের বাহু বলা হয়, রাষ্ট্রের বাহু কাকে বলা হচ্ছে? নির্দিষ্ট ভূখণ্ডকে। প্রশ্ন যেটা হচ্ছে রয়েছে, ঐশ্বরিক তত্ত্ব অনুযায়ী ঈশ্বরের প্রতিনিধি হলো কে? রাজা। আর হচ্ছে নেক্সট যেটা রয়েছে, রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার নাম হলো হচ্ছে সার্বভৌমিকতা। এই হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের টোটাল এমসিকিউ প্রশ্ন। এই কটা তোমরা প্রশ্ন ভালো করে এমসিকিউগুলো করো, পরে তোমাদের আবার হচ্ছে একটা ক্লাসে তোমাদের স্তম্ভ বা শূন্যস্থান পূরণ এগুলো নিয়ে আলোচনা করো। যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা তাহলে কমেন্ট করে জানাবে, তাহলে হচ্ছে এই অধ্যায়ে আরও একটা ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই পর্যন্ত থাক, পরে আবার অন্য ভিডিওতে দেখা হবে।